তা তো অবশ্যই।
তো অবশ্যই অবশ্যই আপনি স্মার্টফোন ব্যবহার করতেছেন, আপনি অবশ্যই অবশ্যই গুগলে চার্জ দিবেন ফকির ডায়মন্ড লেখা এটা রেট কত আছে, আমি কি আপনাদের কাছ থেকে রেট বেশি নিতেছি, আপনি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি গজ কাপড় একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যারা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যারা নাকি কম দামে গজ কাপড় নিতে চান, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর কালারের গজ কাপড় নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকে আপনাদের দেখাবো।
দেখেন ভাই, কম দাম কম দাম বলতে বলতে ব্যবসা নষ্ট করবেন না।
হ্যাঁ,
কম দামি জিনিস কম দামি, ভালো জিনিসের ভালো দাম। এগুলো সম্পূর্ণ ফকির ডায়মন্ডের কাপড়। বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির যদি কাপড় থাকে একমাত্র ফকির ডায়মন্ড, বুঝছেন? অনেকে মনে করে এই ব্র্যান্ড এই ব্র্যান্ড এই ব্র্যান্ড বিচারে করে বা এগুলো নাম করা, নাম করা হইলেই কি, কাপড় তো প্রমাণ থাকতে হইব। এক সময় নাম করা একটা জিনিস থাকে, তখন কিন্তু কিছুদিন পরে এটা আবার নষ্ট হয়ে যায় তাদের গুণগত কারণ। আর ফকির ডায়মন্ড এমন একটা কোম্পানি, আপনারা মনে করেন এটার যে ব্যবসা করতেছে সেই বুঝে। দেখেন কাপড় এত গুণত্ব, এত এত জিনিস ভালো, আর তাদের ডিজাইন প্রতি সপ্তাহে কমপক্ষে 40টা ডিজাইন আসবে, 40টা ডিজাইন আসবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, 40টা ডিজাইন।
হ্যাঁ, 40টা ডিজাইন ফকির ডায়মন্ডের।
কেউ যদি মনে করেন আপনার দোকান থেকে এক ডিজাইন নিল, সেটা বিক্রি হলো না, এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর নতুন কোন ডিজাইন চায়, যদি এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে।
এ তোরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
আচ্ছা
যদি কাপড় বিক্রি করলো, যে কি কোনো জিনিস বিক্রি করলো, ওই যে ওই লোকের সমস্যা হলো আর বিক্রি করতে পারলো না, ওরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মেনে থাকে তো অবশ্যই অবশ্যই তাকে রিটার্ন নিতে হবে। তো সে প্রাকৃতিক ব্যবসা যদি ওই যদি থাকে, আর যদি দোকাবাজ হয়ে থাকে তাহলে তো সে ব্যবসায়ী না, সে তো একটা দোকাবাজ।
আচ্ছা, বাহ, ভালো কথা বলছেন। ব্যবসায়ী। আচ্ছা, এগুলো হ্যাঁ,
আপনার কালারগুলো দেখেন ভাই, এত সুন্দর সুন্দর টকটকা কালার, এগুলো এটা একমাত্র ফকির কোম্পানি পারে। আর কাপড়ের এত ঘনত্ব, এত এত ঘনত্ব, এত সুতা ভালো, আর রং কষ 100% গ্যারান্টি থাকবে।
ওয়াও,
রং কষের জন্য কোনো প্রকার টেনশন করতে লাগবে না।
টেনশন করা লাগবে।
দেখেন সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন এগুলা ফকিরের, শুধুমাত্র এগুলো 66 টাকা পাইতেছেন, 66 টাকা পাইতেছেন।
আচ্ছা, 66 টাকা। আচ্ছা, যা নেবেন মাত্র 66 টাকা।
66 টাকা গজ। আর আপনার দেখেন, আপনার 60, 55, 57, 58 করে যে কাপড়গুলো নিতেছেন, বুঝছেন, এগুলো আপনার 70 টাকা বিক্রি করতেছেন।
দেখেন, হুম
আর এগুলো 4-5টা বেশি হইলেও আপনার ব্যবসাটা টিকে থাকবে, এমনকি মানসম্মত খাবার পাইতেছেন, এমনকি আপনার যে কাস্টমার একবার নিতে স্যার 5টা কাস্টমার নিয়ে আসতেছে, বুঝছেন?
হুম, আচ্ছা, যদি ব্যবসা লস না করতে চান, স্থায়ী দীর্ঘদিন করতে চান, তাহলে অবশ্যই ভালো মানের কাপড় নিতে হবে।
ব্যবসা স্থায়ী করতে চান তার ভালো জিনিস দিয়ে ব্যবসা করতে হবে। যদি ব্যবসা স্থায়ী করতে চান অবশ্যই অবশ্যই ভালো জিনিস দিয়ে ব্যবসা করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে আর একটি কালার। এটা বহর কতটুকু থাকবে ভাই?
পাক্কা 36 ইঞ্চি বহর থাকবে।
পাক্কা 36।
অন্য সব কোম্পানি 36 ইঞ্চি বহর দেয় না, মুগদা বলে কিন্তু বহর বলে 32, 33, 34, 34-এ বেশি বহর হয় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এইগুলা পাইতেছেন একমাত্র ফকির কোম্পানি 36 ইঞ্চি বর পাইতেছেন।
হুম, ওয়াও,
আর এগুলো সবচেয়ে বেশি আপনার মনে করেন ধোকায় পড়বেন না, এগুলোতে গুগলে চার্জ দেন।
হুম,
যেহেতু আপনি স্মার্টফোন ব্যবহার করতেছেন, যেহেতু আমার ভিডিও আপনি দেখতেছেন, তো অবশ্যই অবশ্যই আপনি স্মার্টফোন ব্যবহার করতেছেন, আপনি অবশ্যই অবশ্যই গুগলে চার্জ দিবেন ফকির ডায়মন্ড লেখা এটা রেট কত আছে, আমি কি আপনাদের কাছ থেকে রেট বেশি নিতেছি, আপনি তাহলে বুঝতে পারবেন, বুঝছেন?
তা তো আচ্ছা, এটা হচ্ছে আরেকটি কালার।
এটা দেখেন কালার আছে ভাই, প্রচুর কালার আছে।
দেখেন কালারের অভাব নেই। তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই?
এটা প্রত্যেকটা রুল থেকে আপনার নিচেরটা 10 গজ গজ করে নিতে হবে, 100 গজ হইলে আপনি ইনশাল্লাহ দিয়ে দিব।
10 গজ। আচ্ছা আচ্ছা, তো 100 গজে কত আসবে?
100 আপনার 6600 টাকা আসবে, 6600 টাকা আসবে।
6600 টাকা।
আমাদেরকে 1000 খানি টাকা অ্যাডভান্স করবেন বিকাশের মাধ্যমে, আর বাদ বাকি এটা আপনার হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ দিয়ে দিবেন, পুলিশে দেবেন।
আচ্ছা, কন্ডিশনে দিয়ে দেবে তো?
দেখেন ভাই, আমি ভাই কাছে আসেন ইউসুফ ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, কালারগুলো কিন্তু
সব ডিজাইন তো মনে করেন খুলে দেখানো সম্ভব না।
ওয়াও, হ্যাঁ
দেখেন কত সুন্দর ডিজাইন, আপনার কাছ থেকে দেখা যান যাতে মনে করেন কাস্টমারের কাছ থেকে দেখে স্ক্রিনশটগুলো দিতে পারে।
চমৎকার।
আর এই যে আমি একটা জিনিস বলি, আপনার অনলাইনের মাধ্যমে অনেক অনেক ভিডিও দেখবেন, কিন্তু বাটিকের ভিডিও খুব কম দেখবেন।
হুম হুম
কেন আপনি এই কথাটা বলতেছি, একমাত্র ফকির ডায়মন্ডে পারে, বুঝছেন? মনে করেন একটা কাপড়ে এই একটা কাপড়ে খরচ হয়েছে কম, এই একটা কাপড়ে দুইটা খরচ বেশি হয়েছে, তারপরে তারা ব্যবসা ইয়া করবে না, দুটা কম্বিনেশন করে ব্যবসাটা করে নিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা বাটিক এই জিনিসটা প্রচুর টাকা খরচ হয়, এটা মানে লাভ না করে এটা মধ্যে আটানা একটা লাভ বেশি করবো, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা। ব্যবসা তো মানে একটু চালাকি করতে হয় আসলে এক জায়গায়
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে ফকির, আমি কই ফকির কোম্পানি একমাত্রই পারে তো মানে স্থায়ী একটা ব্যবসা আপনাকে বুঝায় দেওয়ার মতো।
বুঝায় দেওয়ার জন্য। আচ্ছা, প্রত্যেকটা কালার কিন্তু রং কষ, হ্যাঁ।
এই যে একটা নতুন আসছে দেখাই, চুনি ডিজাইনটা দেখেন
কেউ যদি ধুয়ে নিতে চায় নিতে পারবে, সাবান সোডা যদি নিয়ে আসে।
ভাই, এটা অন্য সব কাপড় যদি 6 মাস ব্যবহার করে, এটা 2 বছর ব্যবহার করবো, বুঝছেন?
আচ্ছা,
অন্য সব কাপড় দেখেন ভাই কালার কি আসছে এগুলো, কত সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার।
দেখেন কত সুন্দর কালার দেখেন।
ঠিক আছে, ভিডিওটা বেশি লম্বা করলাম না, আমি বন্ধ রাখলাম।
আচ্ছা, হুম, আচ্ছা এখানে
আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সুন্দর করে দেখাবো, দেখায় দেখে আপনার অর্ডারগুলো কেটে নেবেন। এগুলো 66 টাকা গজ পড়বে, 66 টাকা গজ,
আচ্ছা মাত্র 66 টাকা গজগুলো দেখাচ্ছি আমরা ফকির ব্র্যান্ডের। এগুলো বর থাকবে কত ভাই?
বড় থাকে পাক্কা 36, পাক্কা 36।
পাক্কা 36 বহর।
দেখেন তো আপনার মানে পরলে কিরকম দেখা যাইব কাপড়টা, কত সুন্দর, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এই দেখেন, ওয়াও কালারটা দেখেন কত সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।
এগুলো অনায়াসে 90 টাকা সেল করবো, অনায়াসে 90 টাকা সেল, অনেক সুন্দর কাপড় জগতে মানে সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় ফকির।
ওয়াও, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি
আমার কাছে নেওয়া লাগবে না, যে রাখা বলবো ফকির, ফকিরে খালি সিলটা দেখে গত গত সিল থাকবো, সিলটা দেখে খালি নিয়ে নেবেন, বুঝছেন?
হুম, তো অন্য অন্য দোকানে যদি মনে করেন এই,
অন্য সব দোকানে যদি খালি ফকির ডায়মন্ড কোম্পানি, তাহলে দেখা খালি এরকম কাপড়টা খুলবো, কাপড়টা খুললা সিলটা দেখাইবো, এরকম ভাবে ফকির ডায়মন্ড সিলটা লেখা থাকবো, কিচ্ছু বলা লাগবে, খালি কাপড়টা নিয়ে নিবেন টাকা দিয়া, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, নকল হয় না তো আবার?
কারণ একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, খালি আমার প্রতিষ্ঠান বলতেছি না, এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হলো আমার ফকির ডায়মন্ড।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।